হুজুর, ক্ষেত খামার করি লাভ হয় না, বরকত নাই, বরকতহীনতা। কিন্তু মূলত বরকতের চাবিকাঠি অর্জনের জন্য আমাদের কিছু প্রেসক্রিপশন মূলনীতি হাসিল করা দরকার, ঠিক না বেঠিক? আমাদের প্রত্যেকেরই বরকতের কিছু চাবিকাঠি হাসিল করা দরকার। আমি সেই আলোকে চার পাঁচটা মূলনীতি বলে দেব, যদিও বিশ থেকে পঁচিশটা আছে, কিভাবে আপনার রিজিকে বরকত হবে। আল্লাহর কসম করে বলছি, যদি এই কয়েকটা নীতি অবলম্বন করা যায়, আল্লাহর কসম আপনার রিজিকে অফুরন্ত বরকত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সর্বাগে বলছি এক নাম্বার, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। মহান আল্লাহ তাআলা বললেন, সর্বাগে দুনিয়ার মহব্বতকে ছেড়ে ফেলে দিতে হবে, পায়ের নিচে দাবাগত করতে হবে। আল্লাহ তাআলা সকল মানুষকে ডাক দিয়ে বললেন, বান্দা শোনো, ওই যে কিনা দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বতকে ছুঁড়ে ফেলে দাও, দুনিয়ার ভালোবাসা মহব্বত যেন তোমাকে ধোকা না দেয় এবং আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে যেন গাফেল না করে। সুতরাং এক নাম্বার পেলাম দুনিয়ার মহব্বত। যদি ব্যাখ্যা করতে যাই অনেক সমস্যা। আপনি চাকরি করেন, দুনিয়ার লোভ লালসা ঢুকতে পারে। আপনি মাদ্রাসার একজন উচ্চ পর্যায়ের দায়িত্বশীল, দুর্নীতি ঢুকতে পারে। আপনি একজন প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনার মধ্যে দুর্নীতি ঢুকতে পারে। এটাই হচ্ছে দুনিয়ার লোভ। সুতরাং যেই যেই হালতে থাকবেন কখনো লোভ লালসায় পড়া যাবে না, কারণ লোভ লালসায় পড়লে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, ব্যবসা বাণিজ্য করবেন, সিন্ডিকেট করবেন না, ইহতেকার করবেন না, মাল সম্পদ গুদামজাত করবেন না। গুদামজাত যদি করেন আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সুতরাং বললাম এক নাম্বার দুনিয়ার মহব্বত ছেড়ে ফেলে দিতে হবে। দুই নাম্বার আল্লাহ তাআলা বললেন, ওয়াইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ তাআলা বললেন, যদি তোমার রিজিকের মধ্যে বরকত চাও তাহলে আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রাখবে। আল্লাহ তাআলাকে যদি ভয় করো, আল্লাহ তাআলাকে যদি বেশি বেশি ভয় করো, আস্থা রাখতে পারো, আমার আল্লাহ তাআলা কত সুন্দর বলে দিলেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ তাআলা তোমাদের জন্য যে রিজিকটা বরাদ্দ করেছেন, কোথা থেকে যে রিজিক আসবে কল্পনাও করে খুঁজে পাবে না। সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার পজিশন পেয়েছি কি?
সুবহানাল্লাহ।
দুই নাম্বারটা হচ্ছে রিজিকে বরকত হাসিলের জন্য আল্লাহর উপর পরিপূর্ণ ভয়। তিন নাম্বার আসুন, আল্লাহ তাআলা বললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তিন নাম্বার বলছিলাম যেই কথা, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পড়বেন। কি পড়বেন? ইস্তেগফার। এই ইস্তেগফারের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু রিজিকের কথা বলে দিলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। বোঝা গেল ইস্তেগফার বেশি বেশি করলে সম্পর্কটা হচ্ছে রিজিকের সাথে। বেশি বেশি করে ইস্তেগফার করো, আল্লাহ তাআলা গাফফার, এক তো মাফ করে দিবেন, তিনি গাফফার। দুই নাম্বার হলো ক্ষেত খামার করেছো, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবে, বরকতময় বৃষ্টি বর্ষণ করবে। আর যদি বেশি বেশি ইস্তেগফার না করো, আসমান কিন্তু কৃপণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আরো বললেন, তোমার মাল সম্পদে বরকত হবে, সন্তান সন্ততিতে বরকত আল্লাহ তাআলা দান করবেন। সুতরাং আমরা পেয়ে গেলাম ওই জায়গায়। তিন নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফার। চার নাম্বার, পাঁচটা বলে শেষ করে দিবে। চার নাম্বার হলো আল্লাহ তাআলা কত সুন্দর বললেন, এটা হচ্ছে আমাল কোরআনি, কোরআন থেকে আমল আমরা শিখছি। এটা একটা দার্স, এটা একটা দার্সে বসেছি আমরা, পয়েন্টগুলো মনে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চার নাম্বার বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ তাআলা কত সুন্দর বললেন, নিজে নামাজ পড়বে, নিজের পরিবার পরিজনকে নামাজের নসিহত করবে এবং সেই বিষয়ের উপর ইস্তেকামত থাকবে। ওগো নবীজি শোনো, আমি আপনার কাছে রিজিক চাই না, কারণ আমি আল্লাহ তাআলা রিজিক দেই। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নামাজ হাতে রিজিকের সম্পর্ক সুন্দর না? নামাজ হাতে রিজিকের সম্পর্ক। হাদিসে আরো এসেছে, মান আকসারা মিনাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া মিন কুল্লি যায়কিন মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ইস্তিগফারের কথা এসেছে, আল্লাহ তাআলা প্রত্যেক রুদ্ধদ্বার খুলে দেবেন বরকতহীনতার, বেশি ইস্তেগফার যদি পড়তে পারো, প্রত্যেক সংকীর্ণতা খুলে দেবেন আল্লাহ তাআলা যদি ইস্তেগফার করতে পারো বেশি। আর আমাদের ইস্তেগফারটা কিন্তু প্রায় সময় গলত হয়ে যায়। আমরা আস্তাগফিরুল্লাহ না বলে অস্তাগফিরুল্লাহ বলি, অস্তাগফিরুল্লাহ বলি কি বলি না? অনেকে বলে অস্তাগফিরুল্লাহ অস্তাগফিরুল্লাহ, এটা গলত, এটা ভুল। এরকম জীবনে অস্তাগফিরুল্লাহ বলবেন না, অর্থ চেঞ্জ হয়ে যায়, অর্থ বিগড়ে যায়, আল্লাহ নারাজ হয়। আমরা কি পড়বো? আস্তাগফিরুল্লাহ। কি বলবো ভাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পাঁচ নাম্বার বলে দেই, এই জায়গায় শেষ। পাঁচ নাম্বার হলো রিযিকে বরকত হাসিলের জন্য ফাঁকে ফাঁকে নিজের সাধ্য অনুযায়ী দান করবেন। আনফিক ইউনফাক আলাইক, নবীজি বলছেন হাদিসে কুদসি, দান করো তোমাকে দান করা হবে।
সুবহানাল্লাহ।
কার পক্ষ থেকে?
আল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যদি দেয় একেবারে কিন্তু যা আছে গুড়া গুড়ি উড়গাইয়া টুরগাইয়া সব কিছু একবারে আম্বরখানা কইরা দিব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।